হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিডবার্নের শর্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো যে আমি কোন মোবাইল ব্যবহার করে আপনাদের সামনে ব্লগ ভিডিও বানাই এবং আমার সমস্ত ভিডিওগুলো আমি কোন মোবাইল ব্যবহার করে বানাই সেটা দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা হচ্ছে একটা গরিবের ব্লগ চ্যানেল। এই চ্যানেলে আজকে আমি 621টা সাবস্ক্রাইব পেয়েছি। এই সাবস্ক্রাইব আমার কাছে 6 মিলিয়নের সমান। আপনাকে আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি। আপনারা আমার সাথে আছেন, আমাকে ভালোবেসেছেন, এজন্য আমি সত্যি অনেক খুশি। কারণ এই গরিব ছেলেটার এরকম এতদূর আসার এই স্বপ্নটা যে এতদূর আসবে আমি কোনোদিন ভাবতে পারিনি। কারণ আমার চ্যানেলে ছিল 0টা সাবস্ক্রাইবার, আর সেই চ্যানেলে আজকে 621টা সাবস্ক্রাইবার। তো আমার কাছে এটা আসলে স্বপ্ন, কারণ আমার ভিডিও কে লাইক করবে? আমার চেহারা ভালো নেই, আমার কথাবার্তা ভালো নেই, আসলে কিভাবে যে কি হয়ে গেল, আমার পরিবেশটা ভালো নেই। তো আমি একটা স্থানে আসছি, সেখান থেকে পরিবেশটা দেখাচ্ছি। আসলে বাস্তবে কিন্তু আমার এই পরিবেশ না, আমাদের একটা টিনের ঘর আছে এবং আমরা ভাড়া থাকি, আমাদের নিজেদের বাড়ি ঘর বলতে কোনো কিছু নেই। তো আমি বললাম সেই পরিবার থেকে উঠে আসা একটা ছেলে যে সে এত দূর আসতে পেরেছে, এটা আমার কাছে অনেক বড় স্বপ্ন। তো এটা এখন বলবো না, এইসব কথা আমাদের এখন বলার উদ্দেশ্য না। আমরা চলে যাই, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আমি যদি কোনো টেক ভিডিও বা টিকটকে কোনো ভিডিও আপলোড করি না, এই যে ওই চেয়ারটাতে বসে এই মোবাইলটা দিয়ে হচ্ছে আমি ভিডিওটা মেক করে থাকি। পানি পিপাসা লাগে না অনেক সময়, তো পানিটা আসলে খেয়ে নিই, যে এই বোতল দিয়ে পানিটা খেয়ে নিই। এবং আমার কাছে আছে হচ্ছে কি জানেন, এই যে বয়ার মাইক্রোফোন আছে একটা, এই যে দেখাই আপনাদেরকে, বয়া মাইক্রোফোন আছে, যেটা খুবই বাংলাদেশে পপুলার। এই যে বয়া, এটা দিয়ে হচ্ছে আমি ভিডিও মেক করে থাকি বয়ার মাইক্রোফোন দিয়ে, এটা দিয়ে ভিডিও মেক করে। এই যে আমার কাছে ট্রাইপড আছে, এই যে আমার ট্রাইপডটা দেখেন, ট্রাইপডটা সমস্যা হয়েছে এবং ট্রাইপডটা আমি একটা কি লাগিয়েছি, কাগজ লাগিয়ে একটু টাইট দিয়েছি, কাগজ লাগিয়ে টাইট দিয়েছি যাতে ভালো কিছু শোনা যায়। এই যে এইভাবে আমি প্রথমে কি করে জানেন, এই যে এখানে এরকম একটা বাঁধিয়ে তারপর হচ্ছে আপনাদের সামনে আমার ভিডিওগুলো মেক করে থাকি যে হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই, ভালো আছেন, vidburn আপনাদের সবাইকে স্বাগতম বা এরকম। একটা সময় আমি ক্যামেরার সামনে আসতেই লজ্জা পেতাম, আর আজকে আপনাদের সাথে কথা বলতেছি, এটা আমার অনেক বড় পাওয়া। আর হচ্ছে এই যে হচ্ছে আমার মোবাইলটা, আমার মোবাইলটার মডেলটা তো আপনাদেরকে বলি না এখনো, আমার মোবাইলটার মডেলটা আপনাদেরকে লাইভ দেখাই তাহলে। আমার মোবাইলটা হচ্ছে খুবই কম দামি একটা মোবাইল, গরিবের মোবাইল, তো আর কেমন ভালো হবে মোবাইলটার ডিটেলস আপনাদের বলি যদি মাই ফোনে যদি যাই, এই হচ্ছে আমার মোবাইলটা। আমার মোবাইলটার নাম হচ্ছে Tecno Spark 20C, Tecno Spark 20C।
টেকনো ফোন আমি ইউজ করে থাকি, যেটাই ব্যবহার করা হয়েছে হেলিও G36 এবং অ্যান্ড্রয়েড 13, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 4 জিবি হচ্ছে র্যাম, 4 জিবি হচ্ছে বাড়ানো যাবে, 128 জিবি স্টোরেজ, 4 মেগাপিক্সেল হচ্ছে সামনের ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, আমি হচ্ছে এই মোবাইলটি ইউজ করে থাকি। এটার ক্যামেরাটা ভালো, এই জন্য হচ্ছে আমি এই মোবাইলটা ইউজ করে থাকি। এই যে এখানে বসে আমি ভিডিও মেক করে থাকি। এটার ক্যামেরাটা মোটামুটি হচ্ছে 1000 FPS 630 frame rates. এই যে এটা 720 আছে আর হচ্ছে 1080 পিক্সেলে ভিডিও রেকর্ড করা যায়। তো দেখতে পেলেন যে আমি কোন মোবাইল দিয়ে ভিডিও মেক করে থাকি। তো ভালো থাকেন সবাই। আর আমার একটা চ্যানেল আছে টেক রিলেটেড, আপনাদেরকে আমি অনেক টিপস এবং ট্রিক্স শেয়ার করে থাকি সেই চ্যানেলে। সেটার নাম হচ্ছে vidburn। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন অথবা গুগলে গিয়ে সার্চ দিবেন VIDBURN vidburn, তাহলে পেয়ে যাবেন আমার দুটো চ্যানেল, vidburn short এবং vidburn। সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা আমাকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।